আমার ইচ্ছে ছিল তোমায় রাখার, আমি পারিনি, আমি মধ্যবিত্ত বেকার।
বর্তমান যুগের মামুনিরা সব হয়ে গেছে স্মার্ট, শাড়ি থ্রি পিসের বদলে তারা পরছে প্যান্ট শার্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে Thoughts of Billal ভাই এবং কমেডিয়ান বয়েজ অথবা হচ্ছে অন্যান্য যারা ছন্দ বা কবিতা নিয়ে ভিডিও করে, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং। আর এই ধরনের স্ক্রিপ্টগুলো কোথায় পাবেন এবং ছন্দগুলো কোথায় পাবেন সেটা এই ভিডিওতে শেয়ার করব। এই জন্য সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি যেটা কথা বলছিলাম মূলত একটু আগে, সেটা হচ্ছে Thoughts of Billal এ ভাই এবং হচ্ছে কমেডিয়ান ভয়েস, এরকম অসংখ্য যারা টিকটকার আছেন কবিতা বা ছন্দের মতো করে কিন্তু কথা বলেন। তো এগুলো কোথায় পায়? অনেকে আছে নিজের থেকে তৈরি করে বা অনেকে আছে হচ্ছে আপনার এগুলা কালেক্ট করে। ওকে, তো আপনি যখন একটা জিনিস অভ্যস্ত হয়ে যাবেন তখন নিজে থেকে তৈরি করতে পারবেন। তো ফার্স্ট টাইম অর্থাৎ বিগিনার যারা আছেন তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস ওয়ে দেখাই দিই। ওকে, এই ওয়েটার মাধ্যমে আপনারা খুব ইজিলি এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন। তো এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর হচ্ছে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এটা অনেকেই বুঝবেন। ওকে, জাস্ট প্লে স্টোর থেকে একটি নর্মাল একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে, যেটার নাম হচ্ছে chat G P T. Chat G P T application অনেকটাই কিন্তু পপুলার একটি অ্যাপ্লিকেশন। আপনি আপনার মতো করে chat GPT application open করবেন। আমি জাস্ট আপডেট আছে, আমি আপডেট করে নিই। ওকে, আপডেট না করলে অনেক ধরনের ফিচার মিস করতে পারেন বা অনেক রকম প্রবলেম দেখা দিতে পারে, নেটওয়ার্ক ইস্যু বা এরকমটা। আমি জাস্ট আপডেট কমপ্লিট করে দেন এটাকে ওপেন করবো। ওকে, আপনি আপনার মতো করে ইনস্টল করবেন অথবা আপডেট করে নেবেন। ওকে, আমার কিন্তু টোটাল আপডেট কমপ্লিট, আমরা ওপেন করব। মেইন বিষয় হচ্ছে আপনার প্লে স্টোর থেকে আপডেট করে নিলে কোনো রকম প্রবলেম দেখা দেয় না। ওকে, তো যাই হোক, এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। আপনার একটি অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করে নেবেন এখানে ফার্স্ট টাইম যারা আছেন। তো এইখানে আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যারা বিগিনার আছেন এবং যারা ইতিমধ্যে তৈরি করেন তারা হয়তো বা তাদের জন্য মূলত ভিডিওটা না। তো এখানে মেসেজ মেসেজ বক্স আছে দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে বলবেন যে জাস্ট যেটা নিয়ে লিখতে চান, আমি এখান থেকে বলবো সরি ক্রিকেট নিয়ে চার লাইনের, ওকে, বাংলা বা ইংরেজি যেটা লিখতে পারেন, চার লাইনের একটি ছন্দ লিখে দাও। ওকে, আপনার মেন বিষয় হচ্ছে যখন যে টপিকটা ট্রেন্ডিংয়ে থাকে, ওকে, বাংলাদেশে বা যে যে কান্ট্রি থাকে, ঠিক ওই টপিক আপনি এখানে খুঁজে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বলছে ব্যাট হাতে মাঠে নামি, জয়ের নেশা চোখে, বাউন্ডারি ছুঁয়ে বল উড়ে যায় শো শো করে শো। আপনারা এখানে যখন ভয়েস দিবেন, আমার অসংখ্য ভয়েসের ভিডিও আছে, সেগুলো দেখে করে নেবেন, অথবা আপনাদের রিকোয়েস্ট থাকলে সেই ধরনের আমরা ভিডিও আনার ট্রাই করবো। ওকে, যখন ভয়েস দিবেন তখন হচ্ছে আপনার ছন্দ আকারে বলতে হবে কিন্তু, ওকে, আপনি যদি রিডিং পড়ে যান তাহলে কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে চার লাইন বলছে, চার লাইনে ক্রিকেট নিয়ে। এবং আপনি যদি বলেন এখানে সমসাময়িক বাংলাদেশের ইস্যু নিয়ে ছন্দ লিখতে, বাংলাদেশের যে ইস্যুগুলো আছে বর্তমানে সেগুলো নিয়েও কিন্তু লিখবে। ওকে, আপনি যদি আরও যে ধরনের চান আর কি, ওকে, গরিব, ওকে, মধ্যবিত্ত, আমি জাস্ট এটা মধ্যবিত্ত লিখে মধ্যবিত্ত নিয়ে একটি ছন্দ লিখে দিতে, মধ্যবিত্তদের আপনি ইস্যুর নামটা এখানে বলে দিতে পারেন। ওকে, আমি এখন লিখি পাঁচ লাইনের, ওকে, পাঁচ লাইনের ছন্দ লিখে দাও। ওকে, দেখবেন আপনার এখানে কষ্ট করার কোনো প্রয়োজন নেই। যারা বিজ্ঞান আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ছন্দ খুঁজে বা এইসব অনেকটা জটিলতা। আপনার যদি এটা ভালো না লাগে আপনি পরবর্তীতে আরও লিখে দিতে বলবেন, আরও দেখবেন যে এইভাবে লিখে দেবো। ওকে, স্বপ্ন গাঁথে কিস্তির টাকায় তবু হাসে মুখে। আপনি এখানে দেখলে বুঝতে পারবেন ছন্দ গাঁথে কিস্তির টাকায়, যেহেতু গরিব বা মধ্যবিত্তের অনেক কিস্তির সাথে সম্পৃক্ততা আছে তাদের। ওকে, তো বলছে চাপা কষ্টে ঢাকে ওরা রঙিন দিনের সুখে। আপনি বুঝতে পারছেন অনেক সুন্দরভাবে আপনারা তারা ছন্দ লিখে দেবে এবং আপনি যখন এগুলা দেখে দেখে আপনার নিজেরই আইডিয়া চলে আসবে তখন আপনি আপনার মতো করে কিন্তু ছন্দ বা এগুলো কবিতাগুলো নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই নিয়ে যদি আপনার কোনো প্রবলেম থেকে থাকে বা আরও কোনো কিছু জানার থাকে বা ভয়েস এডিটিং বা এই নিয়ে যদি ভিডিও এডিটিং জানা থাকে অবশ্যই আমাদের জানাবেন। তো এই ছিল মূলত আজকের টপিক। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।